Hello guys, welcome back to my channel. কিন্তু আজকে আর ওই ওয়েলকামটা ভালোভাবে হবে না, কারণ তোমাদেরকে একটা ভাইটাল গুরুত্বপূর্ণ খবর দিতে চলেছি। এই খবরটি হচ্ছে মায়ের মন্দিরে কাজ বন্ধ হয়ে গেছে। মানে নতুন যে মায়ের মন্দিরটি তৈরি হচ্ছিল সেই মন্দিরের কাজ কিন্তু অবশেষে বন্ধ হয়ে গেল। কতদিনের জন্য বন্ধ হলো না কিছু দিনের জন্য বন্ধ হলো, কেন বন্ধ হলো, কিসের জন্য বন্ধ হলো, তো ভালোভাবে ভিডিওটি দেখো, প্রথম থেকে শেষ অবধি দেখো। আমি তোমাদেরকে বলে দেবো যে কেন আটকে গেল। এবং তোমরা যারা ভক্তরা আছো, জানি তোমরা মাকে ছাড়া থাকতে পারছো না, মাকে দর্শন করার জন্য তোমাদের মন একদম পুরো সেই ছটফট ছটফট করছে, কিন্তু একটু নিজের আবেগটাকে একটু কন্ট্রোলে রাখো, একটু ধৈর্য ধরো আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। সঠিক ইনফরমেশন একমাত্র এই sdv suman-এর কাছ থেকেই তোমরা পেয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো দেখো এখানে মায়ের মন্দিরে যে কাজ চলছিল সমস্ত মেটেরিয়ালস কিন্তু রাখা আছে, ঠিক আছে। দেখো সাবমার্সেলের কাজ বন্ধ, ওটা হচ্ছে পিলার তোলা হয়েছে, আর ওইটা হচ্ছে মন্দির, মন্দিরের কাজটা কিন্তু বন্ধ আছে। তোমাদেরকে আমি আরও আরও একটু সামনে নিয়ে যাই, তাহলে বুঝতে পারবে। এই যে সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে মায়ের নতুন মন্দির। কাজ শুরু হয়েছিল, কিন্তু এখন সেই কাজটা এখন বন্ধ আছে, মানে বন্ধ আছে। কেন বন্ধ আছে, কিসের জন্য বন্ধ আছে তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই যে কাজ চলছিল, এই কাজ চলছিল, এটা হচ্ছে সেটার প্রমাণ। দেখো বালি আছে, পাথর আছে, সব কিছুই আছে, সব কিছু রেডি আছে, তৈরি আছে, কিন্তু কাজ বন্ধ আছে। কাজ বন্ধ আছে, কেন বন্ধ আছে এবার তোমাদেরকে বলছি, তোমরা শোনো। বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বলবো জয় krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো এখানে কিন্তু কাজ বন্ধ হয়ে গেছে, কারণ একটা মন্দির করাটা সোজা ব্যাপার নয়, অনেক সমস্যা থাকে। তার মধ্যে যদি সৎ পথে সৎভাবে যদি এরকম একটা মন্দির করা হয়, তাও আবার ভক্তদের জন্য, তাহলে একটু তো কষ্ট হবেই। তো তো সেই রকমই কষ্ট হচ্ছে। তোমরা ঘাবড়িও না, তোমরা যারা মায়ের ভক্তরা আছো, ঠিক মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়ে যাবে, মা ঠিক নিজের জায়গা করে নেবে। হ্যাঁ, প্রথমে হয়তো সমস্যা হচ্ছে, বাধা হচ্ছে, দেখবে এই বাধাগুলো পেরোলেই কিন্তু সফলতা থাকে। সফলতা মূল চাবিকাঠি হচ্ছে কিন্তু বাধা। তাই এই মায়ের মন্দির তৈরি করার এই এইগুলো হচ্ছে বাধা। কি বাধা না, দেখো বিভিন্ন রকমের বিভিন্ন দপ্তরের তো একটা পারমিশন লাগে, এবার কোন দপ্তর কি পারমিশন সেটা আমি এখানে আমি বলতে পারবো না, সেটা তোমরা বুঝে নাও, তাহলেই বুঝতে পারবে যে কি পারমিশনের কথা আমি তোমাদেরকে বলছি। কিন্তু এখন আপাতত মন্দির বন্ধ আছে, পারমিশন মা ঠিক করিয়ে নেবে। আর তোমরা ভক্তরা একটু নিজেকে কন্ট্রোলে রাখো, একটু নিজের আবেগটাকে না একটু ধরে রাখো, কারণ মন্দির যবে থেকে শুরু হয়েছে, মানে যবে জাস্ট গাঁথনি পোতা হয়েছে, ভিত পোতা হয়েছে, তবে থেকেই কিন্তু তোমরা আসতে শুরু করেছো যে এতদিন মাকে দেখিনি, মাকে ছাড়া থাকতে পারছি না, তাই একটু আসি, একটু এসে মাকে দর্শন করি, একটু মাকে দর্শন নাও পায়, ওই যে মায়ের যে অল্প একটুখানি যে মন্দিরটা আছে, একটুখানি করা হয়েছে, সেই মন্দিরটাকে দেখেও যেন তারা তারা কি বললো মানে ধন্য মনে করছে। যেন আমি যখন ছিলাম মানে ভক্তদের চোখে জল দেখে আমি বুঝতে পারলাম যে ভক্তরা কতটা মাকে ভালোবাসে, কতটা মাকে শ্রদ্ধা করে। তো দেখো, যারা ভালোবাসে, যারা শ্রদ্ধা করে এবং যারা এখানে আসতে পারছে না, তারা কিন্তু আমার কথাটা শুনে বুঝতে পারবে যে ভক্তদের কেন চোখে জল, ভক্তরা কেন আসছে। কিন্তু যারা অতটা মাকে ভক্তি করে না বা অতটা ভক্তি আসে না, দেখো ভক্তিটা নিজস্ব ব্যাপার, নিজের অন্তরের ব্যাপার। সবাই যে সব জায়গাতে সমান ভক্তি হবে তার তো কোনো মানে নেই। যার ভক্তি আছে, যার ভক্তি হয় সে বুঝতে পারে, আর যার ভক্তি সেরকম নেই সে অতটা বুঝতে পারবে না, তাই না? তো তো আমার কাজ তোমাদেরকে ইনফরমেশন দেওয়া, আমি তোমাদেরকে সঠিকভাবে ইনফরমেশন দেবো, এখনও দিয়েছি, আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, ভবিষ্যতেও দেবো। তোমরা শুধু এই এসডিবি ভাইয়ের সঙ্গে একটু যে সঙ্গে থাকো, একটু কোঅপারেট করো, আমার সঙ্গে থাকো। এবং তোমরা যারা আমার চ্যানেলে ভিজিট করেছো, তোমাদেরকে আমি বলে রাখছি, শুধু এই কৃষ্ণকালী মা না, আমি বিভিন্ন জায়গায় মন্দিরে মন্দিরে ঘুরে বেড়াই, হিস্টোরিক্যাল স্থান জায়গায় যাই, তো সেই ভিডিওগুলোও দেখো। আশা করি সেই ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগবে, কারণ আমাদের বাংলাতে এমনও অনেক অনেক সুন্দর সুন্দর মন্দির আছে যেইগুলো দেখলে তোমরা আরও মুগ্ধ হয়ে যাবে। আশা করি সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে এবং সেই ভিডিওগুলো আমার চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা আছে, ঠিক আছে? তো ভক্তদেরকে বলবো যে তোমরা একটু ওয়েট করো, একটু ওয়েট করে যাও, ধৈর্য ধরো। মঙ্গলা মা তো দেখো, মঙ্গলা মা একদম একা হয়ে গেছেন উনি উনি সব সময় চারিদিকে ছুটে বেড়াচ্ছেন যে কিভাবে মায়ের মন্দিরটা প্রতিষ্ঠা করব, কিভাবে এই বাধাগুলোকে পেরোবো। মাঝে মাঝে মা ইমোশনাল হয়ে পড়ছেন, কেঁদে ফেলছেন, কারণ মায়ের চ্যানেলে মঙ্গলা লক্ষ্মণ যে মায়ের চ্যানেল আছে, তো সেই মায়ের চ্যানেলে ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে মা কতটা স্ট্রাগল করছে, কতটা হার্ড হয়েছে। তো আমি মাকে বললাম, মা কষ্ট পেও না, অবশ্যই মা আছেন, মা ভক্তদের মাঝে আছেন অবশ্যই। আজকে আমরা কৃষ্ণকালী মাকে জানতে পারছি তোমার মাধ্যম ধরেই, তুমিই তো হলেন, তুমি তো হলে সে মায়ের সেবিকা, মায়ের দূত। তো যে সেবিকার মাধ্যমে, যে দূতের মাধ্যমে আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি, তুমি না তাহলে তো এই কৃষ্ণকালী মাকে তো আমরা পেতাম না বলো? এটা তো তোমরা সবাই জানো, তোমরা প্রত্যেকটি ভক্তরাই জানো। আজকে আমরা যে কৃষ্ণকালী মাকে যে পেয়েছি, মাকে যে ভক্তি করতে পারছি, তার কিন্তু কারণ হচ্ছে কিন্তু এই মঙ্গলা মায়ের জন্যই। আজকে মঙ্গলা মা ছিলেন বলেই তো আমরা মাকে জানতে পারছি না। তো আমি একটাই কথা বলবো, তোমরা হয়তো অনেকে আছো যে আমরা কৃষ্ণকালী মাকে বিশ্বাস করি, মঙ্গলা মাকে বিশ্বাস করি না। তো আমি বলবো অবশ্যই কৃষ্ণকালী মাকেই বিশ্বাস করো, কোনো মানুষকে বিশ্বাস করো না। কিন্তু তোমরা যখন পুজো দিতে আসবে না, এই মঙ্গলা মায়ের হাত ধরে কিন্তু তোমরা মাকে পুজোটা দেবে। আর আর একটা কথা জেনে রাখবে, মঙ্গলা মা হচ্ছে কৃষ্ণকালী মায়ের সেবিকা বা মায়ের দূত, মানে যে যার সাহায্যে আমরা সবাই মায়ের কাছে আসতে পারি, ঠিক আছে? তো বন্ধুরা, তাই তোমাদেরকে আরেকবার আমি বলছি, এখন এই স্থানে এসো না, এই জায়গাতে এসো না। আমি তোমাদেরকে বারবার বলছি, এই স্থানে এই স্পটে এসো না, নাহলে তোমরা কষ্ট করে আসবে, আবার ফিরে যাবে। অত দূর থেকে আসছো, তোমার তোমাদেরও তো শরীরে কষ্ট হয়। তো দেখো, আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য তোমাদের শুধু সকলের জন্য, কোথাও কোনো নেগেটিভ, এই ভিডিওটি বানা বানানো শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সমস্ত ভক্তদের জন্য। কোথাও কোনো খারাপ নেগেটিভিটি ছড়ানো উদ্দেশ্য বা এসব কিন্তু কোনো কিছু ব্যাপার নাই। আমি as a content creator S D V Suman, আমার দায়িত্ব সঠিক খবর সবার আগে তোমাদের সামনে তুলে ধরার। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো একটু লেট হয়ে যায়, বাট সঠিক খবর তোমাদের সামনে তুলে ধরাই হচ্ছে আমার কাজ। তো সেই হিসাবেই আমি তোমাদের সামনে আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। তো আশা করি এই ভিডিওটি থেকে যদি কিছু জানতে পেরে থাকো, আশা করি এই ভিডিওটি তোমরা জানতে পারলে এবং এই ইনফরমেশানটি তুমি সবাই সবারই মধ্যে দিয়ে দাও, অর্থাৎ ভিডিওটি শেয়ার করো। তোমরা যারা মায়ের ভক্ত আছো, ভক্তদের মধ্যে তোমরা অবশ্যই শেয়ার করে দাও। তো এই ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও এবং পরবর্তী আপডেটের জন্য ওয়েট করো। পরবর্তী আপডেট যখনই আসবে, আমি কিন্তু যখনই আমি আপডেট পাবো তোমাদেরকে এসে আমি কিন্তু দিয়ে যাব। তাই তোমরা চিন্তা করো না, কষ্ট করো না যে কখন মায়ের হবে, নিজেদের আবেগকে কন্ট্রোলে রাখো। তোমরা শুধু কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মূল মন্ত্র জপ করো, দেখবে মন শান্ত হবে, মন শীতল হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।